ইউটিউবে লাইভে ঢুকলে বুঝছেন, পাঁচ মিনিট পর বিশ পঁচিশ জন দেই লাইভেই পরে, এরপর দুই তিন মিনিট পর আবার মনে করেন কমে যায়। দিয়ে দি মিনিট দশে থাই দি, ঘুমো ধরতেছে না। হ্যাঁ, একজন মাইয়ের পোলা আইয়ে কথা টথা কয়, কমেন্ট টমেন্ট করে, এরপর যাই গিয়া রুমে বেরিয়ে যাইতাম বলছেন, কিন্তু ভাইয়া আবার ওই ছবি দেয় সান পরে গিয়া। আই হাই, কি অবস্থা, আপনি চলে আসছেন লাইভে কেমনে কি? মানে লাইভে ঢুকছি এক মিনিট উনিশ সেকেন্ড, তার মাথায় আপনি আপনি কি সারাদিন ইউটিউবেই থাকেন নাকি যতক্ষণ ফোনে মানে হাতে ফোন থাকে? যারা ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা প্রত্যেকে শেয়ার করে দেন। কেন আজকে আমি ঘুমাবো না? কেন ঘুমাবেন না কেন? মনে কি কি খুব আনন্দ নাকি এজন্য ঘুমাবেন না? ফেসবুক থেকে যারা লাইভটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন। মোট কথা হচ্ছে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন, প্রত্যেকে কমেন্ট করে দেন। ডিউটিতে আছেন নাকি রুমে? না, আমি আসলে ডিউটিতে নাই বর্তমানে, আমি হচ্ছে আছি রুমের ভিতরে, মানে বাহিরে। আমার রুমও যেখানে, আমার হচ্ছে ডিউটিও সেখানেই, রুমও যেখানে ডিউটিও সেখানে। তবে রুমের বাইরে আছি। রুমের ভিতরে আবার একজনের মুভি দেখতেছে সাউন্ড লাউড স্পিকার দিয়া, তো এজন্য আর কি রুমের ভিতরে নাই। রুমের ভিতরে থাকলে কপিরাইট আসতে পারে ভিডিওতে।
আর ডিউটিতে হ্যাঁ আলহামদুলিল্লাহ ডিনার হয়েছে আমাদের। ডিনার মোটামুটি আটটার দিকে হয়, তারপর আজকে নয়টার দিকে হয়েছে, because মানে আজকে হচ্ছে একটু মার্কেটে গেছিলাম তো জুতা ছিঁড়ে গেছিলে, তো জুতা টুতা আনতে গেছিলাম এই আর কি। আচ্ছা, ফেসবুক থেকে যে যেখান থেকে মোহাম্মদ জাহিদ ইসলাম রাব্বি, কি খবর দাদু? আলহামদুলিল্লাহ দাদু খুব ভালো আছি, তোমার কি অবস্থা? জ্বর কি কমছে? যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দেন, কমেন্টস করে দেন, প্রত্যেকের কমেন্টস পড়া হবে, রিপ্লাই দেওয়া হবে। ওকে দাদু তুমি রিকোয়েস্ট করছো, আমি দিয়ে দিই, তোমার অ্যাড হয়নি, তুমি অ্যাড করলে বারবার কাটতে যায়, বুঝতেছি না। যারা ভিডিওগুলো দেখতেছেন, লাইভগুলো দেখতেছেন, প্রত্যেকেই শেয়ার করে দেন। আচ্ছা, আপনি কি ডিনার করছেন? মানে কথা হচ্ছে ঘুমে ধরে নাই, ঘুমে ধরতেছে না, এই জন্য লাইভে আসলাম যে কিছুক্ষণ লাইভ করে এরপর ঘুমাই দশ পনেরো বিশ মিনিট। ও না ভাই, জ্বর, বাসায় বিদ্যুৎ নাই। আচ্ছা, ভিডিওটা যে যেখান থেকে লাইভগুলো যে যেখান থেকে দেখতেছেন, ফেসবুকে ইউটিউবে যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই শেয়ার করে দেন, লাইক করে দেন, কমেন্টস করে দেন। যারা যারা কমেন্টস করবেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আচ্ছা, ইউটিউব থেকে যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা হচ্ছে ইয়ে করে দেন, কি ভিডিওটা লাইক করে দেন, প্লাস হচ্ছে কমেন্টস করে দেন আপনাদের প্রত্যেকটা কমেন্ট, ঠিক আছে? যে যেখানে ফেসবুকে কিংবা হচ্ছে ইউটিউবে যে যেখানে হচ্ছে কমেন্ট করবেন আপনার প্রত্যেক কমেন্টের রিপ্লাই দেওয়া হবে।
আচ্ছা, আপনি তো বললেন না আপনি কেন ঘুমাবেন না আজকে? কই গেলেন, আছেন নাকি চলে গেছেন? এস এন ফ্যামিলি লিখছেন hi S N family, hello A S N family ID থেকে লিখছেন হাই, আমি আপনাকে রিপ্লাই দিলাম হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে বলতেছেন? পাগলা লিখছেন ব্যবসা কেমন চলছে, এক ঘন্টা। আচ্ছা, এই যে পাগলা, আপনি একটু ভাই পজিটিভ কমেন্ট করেন, ঠিক আছে? আমি আপনার কমেন্টটা পড়তে চাচ্ছি না। আচ্ছা, এই ববিতা দাদার পাশে আসছে গ্রানি পাগল কি লিখতেছে বুঝতেছি না। বিথি হাসি কমেন্ট করছে। আচ্ছা, এই যে পাগলা, ওনার কি মানে মাথায় কি সমস্যা নাকি? আহ, ওনার কমেন্টটা হচ্ছে আমি পড়তে চাচ্ছি না, ওনার কমেন্টটা পড়ার জন্য আমার রুচিতে সমস্যা হইতেছে, ঠিক আছে? মানে এলো কি গে নাকি বুঝতেছি না। এই যে এ তো পুরাই পাগল, মানে নামও দিছে পাগলা, কাজ কামও করতেছে পাগলের মতো, মাথায় কমন সেন্স কম আছে সম্ভবত। আচ্ছা ঠিক আছে, যাই হোক ভাই, আপনি অনেকগুলো কমেন্ট করছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু কথা হচ্ছে আমি আপনাকে কোনো বাজে কথা বলতে চাচ্ছি না, আল্লাহ আপনাকে হেফাজত করুক, এটাই হচ্ছে বলতে চাচ্ছি। আমি কোনো বাজে কথা বলবো না, বলার মুডও নেই। আচ্ছা, এস এন ফ্যামিলি লিখছেন, আপনি কোথা থেকে ভাই? এ এস এন ফ্যামিলি লিখছে, আপনি কোথা থেকে ভাই? ভাইয়া আমি হচ্ছে ঢাকা থেকে বলতেছি, ঢাকা থেকে, ঢাকা থেকে।
Games for kids, Kabita Das লিখছেন গেমস ফর কিডস মানে খেলাধুলা হচ্ছে বাবুদের জন্য। আচ্ছা যাই হোক, এস এন ফ্যামিলি লিখছেন আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আপনি কোথা থেকে দেখতেছেন? এস এন ফ্যামিলি আপনি কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ, পাগলা সেম কমেন্টই করে যাচ্ছে। এই পাগলার মাথায় আসলে পাগল পাগল বুদ্ধি, আল্লাহকে হেফাজত করুক। আচ্ছা বিথি দেখলাম আপনি পাঁচ ছয়টা হাসি রিয়েক্ট দিয়ে এরপর কি চলে গেছেন নাকি? ও মাই গড, আপনি ভারত থেকে, এস এন ফ্যামিলি ভারত থেকে। এখানে যে যে কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ দুই নাম্বারে যে আছে, আপনার উপরে যে আছে র্যাঙ্কিং এ, উনিও ভারত থেকে, বিথি উনিও ভারত থেকে দেখতেছে। মানে আমার লাইভে যারা আসে, ইউটিউব লাইভে, ফেসবুক লাইভে যারা আসে তারা হচ্ছে এলাকারই সব বা পরিচিত, কিন্তু ইউটিউব লাইভে যারা আসে সবাই আমার অপরিচিত, বেশিরভাগ ইন্ডিয়া থেকে। যাই হোক, আজকে অপরিচিত হয়তো বা দুই দিন পর পরিচয় হয়ে যাবে। তো যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আর পাগলা আপনি ভাই না বোন আমি বুঝতেছি না, আমি হচ্ছে আপনার যে কমেন্ট সেটা একবার পড়ি, না থাক পড়ি না, এটা পড়তে আমার আসলে আহ, লজ্জা লাগছে, মানে নিজের মেন্টালিটিতে বাঁচতেছে, ঠিক আছে, এটা উচিত না। যাই হোক, আপনার রিপ্লাইটা হচ্ছে আপনি এরকম কমেন্ট করেন না, বেশি কমেন্ট করলে হচ্ছে আপনাকে ইউটিউব থেকে রেস্ট্রিকশন দিয়ে দেবে, সমস্যা হবে আপনার অ্যাকাউন্টে, আপনি কমেন্ট করতে পারবেন না। দ্বিতীয় কথা হচ্ছে এরকম কমেন্ট না করলে ভালো হয়। এই যে কমেন্টটা করতেছেন এতে হচ্ছে আপনার কিন্তু রেপুটেশনের একটা ডাউন হচ্ছে, রেপুটেশনটা আপনার কিন্তু মানুষ। ওকে, নতুন আরেকটা জিমেল খুলবো, আচ্ছা ঠিক আছে ভাইয়া, সেটা আপনার ব্যাপার। আর ঠিক আছে, আমি বলি কি, এখানে তো আমার কোনো দোষ নেই, আপনি আচ্ছা পাগলা ভাই লিখছেন নতুন আরেকটা জিমেল খুলবো, ঠিক আছে ভাইয়া, আপনি নতুন একটা না পাঁচটা জিমেল খোলেন, তাতে কোনো সমস্যা নাই, আপনার যা মন চায় আপনি তাই কমেন্টস করবেন, কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট যে আপনি বাজে বাজে কোনো কমেন্টস করেন না, আর আপনি যদি কমেন্টস করেনও তারপর আমি রিপ্লাই দেবো না, কারণ আপনি খারাপ হলেও আমি খারাপ হতে চাই না। হ্যাঁ, এরপর এস এন ফ্যামিলি লিখছেন ভাইজান সাপোর্ট করে দেবেন, এ এস এন ফ্যামিলি লিখছেন ভাইজান সাপোর্ট করে দেবেন ইনশাল্লাহ ভাইয়া, আমি তো আপনাদের প্রত্যেকের কমেন্টগুলোই পড়তেছি, অবশ্যই আশা করি সাপোর্ট পাচ্ছেন। এরপরে পাগলা লিখছে আমি ভাইয়া না আপু, আহ সে যাই হোক আপনি ভাইয়া না আপু, ও আপনিও ভারত থেকে, পাগলা আপু লিখছে আমি কিন্তু ভারত থেকে, আচ্ছা যাই হোক আপনিও ভারত থেকে, খুব ভালো। আমার এখানে যারা দেখতেছে সবাই মনে হয় যে ভারত থেকে। আহ ঠিক আছে, আপনি ভাইয়া না আপু থাকুক, আহ, মানে ভাইয়া আপনি ভাইয়া বা আপু হন তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে আশেপাশে কমেন্ট করেন না।
আজে বাজে কমেন্ট করেন না, এতে হচ্ছে আপনারও রেপুটেশন মানে আপনাকেও খারাপ ভাববে, ঠিক আছে? প্লাস আমার যারা লাইভে যারা দেখতেছে আমাকেও হয়তো বা খারাপ ভাববে, যেহেতু আপনি কমেন্টগুলো করতেছেন আর আমি আপনার কমেন্ট পড়তেছি না। ভালো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পড়বো, ঠিক আছে? ববিতা দাস লিখছেন I am ষোলো বছর, মানে ষোলো, sixteen old, I am sixteen old, মানে আপনার বয়স ষোলো বছর। যাক ভালো, যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্ট পড়া হবে, রিপ্লাই দেওয়া হবে। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিতে আছি। সো আমি আশা করি আপনাদের কাছ থেকে আমি ভালো ভালো, আপনারা আমাকে এটা কমেন্ট করতে পারেন যে আমি কোথা থেকে লাইভটা করতেছি, কি কাজ করতেছি, বা এখনো ঘুমাই নাই কেন, বা এখনো লাইভকে মানে কথা হচ্ছে আপনি বাজে কমেন্ট ছাড়া, ঠিক আছে, মানে যে কমেন্ট হচ্ছে ইউটিউব সাপোর্ট করে না, প্লাস সমাজ সাপোর্ট করে না, এইসব কমেন্ট আপনারা মানে আমরা না করি, ঠিক আছে? আচ্ছা, আমার নাম কি আসছে তাই খারাপ ভাববে? আচ্ছা, এখানে আপনার নাম আসছে কি না, আপনি তো অবশ্যই একজন মানুষ, আপনি তো রোবট না, ঠিক আছে? আপনার হয়তো এখানে চেহারা দেখতেছেন, আপনার নাম এখানে দেওয়া আছে পাগলা, ঠিক আছে? আমার নাম কি আসছে তাই খারাপ ভাববে? পাগলা লিখছেন আমার নাম কি আসছে তাই খারাপ ভাববে। আচ্ছা দেখুন, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, আপনার নাম এখানে যেটা দিচ্ছেন সেটাই আসছে, মানে পাগলা দিচ্ছেন। আর আপনার আপনি তো মানুষ, তাই তো? সো আপনাকে মানুষ হিসাবে খারাপ ভাববে, আপনি সেটা ভালো মানে ছেলে হন কিংবা মেয়ে হন, আপনার নাম তো অবশ্যই পাগলা না, এটা অবশ্যই একটা জিমেলের নাম, ঠিক আছে? সো আশা করি আপনি ভালো ভালো কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেবো। যদি এমন কোনো কমেন্ট পড়েন যেটা আসলে রিপ্লাই দেওয়া উচিত না বা পড়াই উচিত না, আমি ওইসব কমেন্ট পড়তে চাচ্ছি না। আচ্ছা ঠিক আছে। এস এন ফ্যামিলি লিখছেন ভাইজান লাইভ থেকে বের হলাম, ভালো থাকেন, দোয়া করি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার যদি মানে আমি চাচ্ছি আমার লাইভে যারা আসবেন তাদের জন্য কোনো কাজ না থাকে, কোনো কাজ দেখে আমার লাইভে আসবেন না, কেননা আপনার এই লাইভটার চেয়ে আপনার কাজটা করা জরুরি, ঠিক আছে? সো আপনি বেরিয়ে যান, ঘুমান যদি আপনার ঘুমের প্রয়োজন হয়, অথবা আপনি আপনার যদি কোনো কাজ থাকে সেটা করেন, ঠিক আছে ভাইয়া। এস এম ফ্যামিলি, আল্লাহ হাফেজ। ওকে ভাই, আপনি যান তাহলে। পাগলা লিখছেন ইউটিউবের একটা ব্লক মারার অপশন আছে, সেটা অন করবি, এই জন্যই তো আমি বলি বাংলাদেশের লোক আছে বলো। আচ্ছা, ইউটিউবে এরকম কোনো অপশন নাই, ঠিক আছে, যে আমি ইউটিউবে এরকম কোনো অপশন নাই যে আমি আপনাকে চাইলেই ব্লক দিতে পারবো, এরকম কোনো মানে আপনার কমেন্ট আমি ডিলিট করে ফেলতে পারবো, আমি আসলে তেমন আসলে জানি না, ঠিক আছে।
হয়তো বা নাই, এরকম কোনো অপশন নাই। বাট তারপর আমার মনে হয় আপনি যদি নেগেটিভ কমেন্টস করেন, আমার লাইভেই একজন একটা লাইভে প্রায় বিশটার মতো নেগেটিভ কমেন্ট করছিল ইংলিশে। আপনি হয়তো বা বাংলায় কমেন্ট করছেন, এই জন্য আপনাকে ধরতে পারতেছে না ইউটিউব রোবট বা বুঝতেছি না। আমার লাইভেই একজন পনেরোটা নেগেটিভ কমেন্ট করছিল, পনেরো বিশটা। এরপরে উনি আর হচ্ছে কমেন্ট করে নাই। পরবর্তীতে চার পাঁচ দিন পরে উনি আসছে অন্য একটা আইডিতে, পরবর্তীতে বাংলায় বলতেছে ভাইয়া আমি আসলে সরি, আমার আমি এরকম কয়েকদিন আগে চার পাঁচ দিন আগে আপনাকে এরকম এরকম কমেন্ট করছিলাম, বাংলায় লিখছে, এই জন্য আমাকে হচ্ছে আমি আর কমেন্ট করতে পারতেছি না আপনার ভিডিওতে, ঠিক আছে। সো এরকম আর কি হয়েছে, এই জন্য বললাম আর কি। যাই হোক, বাংলা লিখছেন আরে আমাকে শিখাতে হবে না, আমি এ বিষয়ে অভিজ্ঞ। যাক ভালো, আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনার আশা করি আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে কিছু একটা করতে পারবেন, ঠিক আছে। ভালো কিছু আশা করা যায়, আশা করি ভালো কিছু আপনি একটা করতে করতে পারবেন, এটাই আপনার কাছ থেকে আশা করি। আপনি যেহেতু অভিজ্ঞ লোক আছেন। আচ্ছা, ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই লাইভটা শেয়ার করে দেন, কমেন্টস করে দেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন প্রত্যেকেই কমেন্টস করে দেন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টসই রিপ্লাই দিতে পারি। পাগলা লিখছেন বিশাল বড় লোক যে তুই কমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি বড় লোক না, আমি ছোট লোক। আমি কিন্তু আমি খুবই ভাই নিম্নমানের লোক, একদম আমার ক্যাটাগরি খুবই লো। আপনি যদি আমার চ্যানেলটা একটু ঘুরে দেখেন, দেখবেন যে আমি আসলে ময়লা সাফ করতেছি, এরপর হচ্ছে মানে বিভিন্ন ধরনের আজাইরা ভিডিও যেগুলো আসলে চলে না। সো এরকম হিসাব করলে আমি আসলে খুবই ভাই বড় লোক না, আমি আসলে খুবই ছোট লোক, বলতে পারেন খয়রাতি বা ভিক্ষুক। আপনি আমার চ্যানেলটা যদি ঘুরে দেখেন, যদি ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি আসলে খুবই ছোট লোক, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। সো সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখতেছেন আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে দেওয়া হবে। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনার হাতে টাইম থাকে তাহলে কমেন্ট করেন। দেখছি গামছা পরে লাইভ করে, গামছা পাগলা লিখছেন গামছা পরে লাইভ করে তার বলে কমেন্ট করতে হবে, তার না এখানে আর হবে। যাই হোক, হ্যাঁ ভাইয়া আমি ওই যে বললাম আমি আসলে গরিব, খরিতে আমার আসলে জামা কেনার মতো টাকা নাই, এই জন্য এই যে গামছা পরে আমি লাইভ করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। সো যাই হোক, আপনি আমাকে একটা কাজ করতে পারেন, আপনি আমাকে একটা শার্ট কিনে দিতে পারেন, ঠিক আছে। আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ থাকবো, ঠিক আছে।
আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ থাকবো। আমি যেহেতু গামছা পরে লাইভ করতেছি আর কমেন্ট করতে বলতে আছি তিনশো সাবস্ক্রাইবার তার আবার পাপ কি? আচ্ছা ভাই, তিনশো আর চারশো সাবস্ক্রাইবার নাই, আমি জীবনে পাপ সব জানি না, আমার লাইভ করতে ভালো লাগে, লাইভ করতেছি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে লাইক করে দেন, কমেন্টস করে দেন, শেয়ার করে দেন। অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে, ঠিক আছে? আপনারা যতক্ষণ কমেন্ট করতে থাকবেন ততক্ষণ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো, প্লাস লাইভে থাকবো। এই কমেন্টটা আমি পড়তে চাচ্ছি না পাগলা ভাইয়া না আপু, ঠিক আছে? আমি আর কমেন্টটা পড়তে চাচ্ছি না। টাকা দেব হলেন, কি হলো ভাই? কমেন্ট হচ্ছে ভালোভাবে পড়তে পারতেন, মানে লিখতে পারতেছেন না, ডিরেক্ট করে ফেলেন যে আপনি যে কমেন্টটা লিখছেন এটা পড়ি, তারপর আমার বাথরুম সাফ করে হুম আচ্ছা দিয়ে আপনি যেহেতু আমার বাথরুম সাফ করতে দিয়ে সাফ করতে চাইতেছেন, আপনি আসেন বাথরুম সাফ করে দেন, আমি আপনাকে টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপরে টি শার্টের টাকা দেবো, আচ্ছা সমস্যা নাই। আপনি যদি আমার হচ্ছে বাথরুম শার্ট করে দেন, আমি আপনাকে টি শার্ট না মানে ফুল একটা ড্রেসের আমি আপনাকে টাকা দেবো, তাও মনে করেন যে তিন থেকে পাঁচ হাজার টাকা দামের আপনার মানে আউটফিট ফুল জুতা থেকে শুরু করে, আমার ভাই বাজেট খুবই কম, জুতা প্লাস হচ্ছে আপনার প্যান্ট শার্ট, ঠিক আছে? আর যদি আপনি মেয়ে হন তাহলে যাই লাগে, আমি আপনি ছেলে না মেয়ে তা তো আমি জানি না, কিন্তু পাঁচ হাজার টাকার ভিতরে আমার বাজেট, আপনি আমার হচ্ছে বাথরুমটা সাফ করে দেবেন, তাহলে আমি আপনাকে দিয়ে দেবো। সো এই কমেন্ট, এই যে কমেন্টটা আমি রিপ্লাইটা দিতেছি, এটা কিন্তু আমি সবাইকে দিতেছি না, যে হচ্ছে কমেন্ট করতেছে এটা কিন্তু তাকে দিতেছি। এই যে পাগলা ভাইয়া যারা ইউটিউবে আমার এই লাইভ দেখতেছেন তার কমেন্টগুলো আশা করি প্রত্যেকে দেখতেছেন, পড়তেছেন। সো আমি কিন্তু তাকেই রিপ্লাইগুলো দিতেছি, কেননা পাগলা ভাইয়ের রিপ্লাইগুলো, পাগলা ভাইয়ার রিপ্লাইগুলো আমার আসলে পছন্দ না, ওনার ওনার কি কমেন্টসগুলো, এই জন্য আমি রিপ্লাইগুলো দিতেছি। কিছুক্ষণ আগে তুই তো টাকা চাইলি, আমার টাকা আছে, টাকার দরকার নাই। ঠিক আছে ভাইয়া, আপনার যেহেতু টাকার দরকার নাই তাহলে আপনি আমার বাথরুম কেন সাফ করতে চাইতেছেন? আমি তো কিছু বলি নাই যে আমার বাথরুম সাফ করতে হবে। আপনি যেহেতু আপনার বাথরুম মানে আমার বাথরুম সাফ করতে চাচ্ছেন, আমি তো ভাই ফ্রিতে, আমি গরিব হতে পারি কিন্তু যারা সুইপার আছে তাদের আমি টাকা দিই, যেহেতু আমার কাজ করে দিলে। আপনি যদি আমার বাথরুম সাফ করে দেন অবশ্যই আমি আপনাকে টাকা দেবো, যত টাকা লাগবে তত টাকাই দিব, কোনো সমস্যা নাই। মানে পাঁচ হাজার টাকার বেশি দিতে পারবো না, ঠিক আছে? আপনি আমার বাথরুম সাফ করে দিন, তাহলে আপনার আর এটা আপনি ছেলে কিংবা মেয়ে হন তাতে কোনো সমস্যা নাই। আশা করি আপনি ছেলে, কারণ জানি না আসলে।
তো যাই হোক, আপনি যদি আমার বাথরুম সেট মানে পরিষ্কার করে দেন তাহলে আমি আপনাকে অবশ্যই আপনার জন্য পাঁচ হাজার টাকা বাজেট রাখছি, সেটা আপনি ক্যাশও নিতে পারেন, কার্ডে নিতে পারেন, মানে আপনি যাতে নিতে, যদি ক্যাশে নিতে চান ক্যাশে দিব, এবার যদি ক্যাশে নিতে চান বিকাশ দেবো, ব্যাংক অ্যাকাউন্ট নিতে চাইলে তাতে দিব, অথবা যদি আপনি হচ্ছে বিকাশে নেন, মানে যে সিস্টেমে নেবেন আমি ওই সিস্টেমেই দিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন আশা করি পাগলা ভাই। যদি আপনার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আমার বাথরুমটা ক্লিন করে দেন, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে দিব। ভাই সাবস্ক্রাইব করলাম, রাসু এফ এম লিখছে ভাই সাবস্ক্রাইব করলাম, ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে বিদ্যুৎ চলে আসছে, ঠিক আছে, রাসু এফ এম লিখছে ভাই সাবস্ক্রাইব করলাম, একটু সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই। আমি তো আপনার কমেন্টটা পড়তেছি, আশা করি সাপোর্ট পেয়ে গেছেন। সো যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে যারা যারা কমেন্ট করবেন। ভারতে বিকাশ চলে না, ঠিক আছে ভাই। আপনি আপনার যদি আপনার যদি যেহেতু আপনার এতই শখ যে আপনি বাথরুম এই যে পাগলা ভাইকে বলতে আসছি, তার কমেন্টগুলো যারা এইভাবে দেখতেছেন তারা কিন্তু বুঝতেছেন। পাগলা ভাইয়াকে আমি রিপ্লাইটা দিতেছি যে ভাইয়া আপনি যেহেতু আমার বাথরুমটা সাফ করে দেবেন, সেহেতু বিকাশ না চললে তাহলে আমি আপনাকে ব্যাংকে দিব, সমস্যা নাই, অথবা আপনি যে সিস্টেমে নিতে চাচ্ছেন ওই সিস্টেমে দিব। আশা করি বুঝতে পারছেন পাগলা ভাই, আপনার নামটা যেরকম পাগলা আপনার মাথা মনে হয় সেরকমই। যাই হোক, সো ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকেই কমেন্টস করে দেন, লাইক করে দেন। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই লাইক করে দেন, কমেন্ট করে দেন, শেয়ার করে দেন। আমি হচ্ছে বেশিক্ষণ এখানে থাকবো না, চলে যাব, ঠিক আছে। সো তেইশ মিনিট হয়েছে, আমি পঁচিশ মিনিটের পরে আশা করি যাবো। যদি কোনো রিপ্লাই মানে কমেন্টস টমেন্টস না পাই তাহলে হচ্ছে আমি এটা থেকে লিভ নেবো। এরপর আমার যে আরেকটা কি আছে, আমার যে আরেকটা চ্যানেল আছে ড্রিম ব্লগার ইসরাফিল, আমি সেখানে যাব, সেখানে গিয়ে হচ্ছে লাইভ করব। আপনারা যারা এখান থেকে লাইভ দেখতেছেন সেখানে মানে এখান থেকে যারা লাইভটা দেখতেছেন আমার এই চ্যানেল থেকে, তারা ওই চ্যানেলে যেতে পারেন। ওই চ্যানেলের নাম হচ্ছে ড্রিম ব্লগার ইসরাফিল। আমি হচ্ছে এখানে গিয়ে একটা কমেন্ট করতেছি। লেখছে, আরে কেউ দেখে না, শুধু আমি দেখি, বলদের থেকে একটু মজা নিচ্ছি। ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলদ, আপনি যেহেতু আমার থেকে মজা নিতেছেন, আপনি ওখান থেকে উপভোগ করেন, সমস্যা নাই। আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি আপনার জন্য সবসময় দোয়া করি। আপনি যদি আপনি যেহেতু মানে আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য খুব দোয়া করি, আল্লাহ যেন আপনাকে অনেক দিন বাঁচিয়ে রাখে, এরকম যেন সুন্দর সুন্দর কমেন্টস করতে পারেন, সেই সামর্থ্য আল্লাহ আপনাকে দিক। ঠিক আছে, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করে।
এই ভাই,
হুম, কোন
নতুন একটা ছবি বেরিয়েছে মিয়া, দেখি কেমনে। বল্টু বল্টু ছবিটা দেখছেন?
কি ছবি?
হ্যাঁ,
কি ছবি?
বল্টু মিয়া,
পল্টু আবার এটা কেমন ছবি?
বল্টু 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 বল্টু
বল্টু, পল্টু। আচ্ছা দেখ মনে
ইউটিউবে সার্চ করেন।
দেখ মানে গাড়া কেটে কেটে। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখতেছেন, এই এটা আমার চ্যানেল ড্রিম ব্লগার ইসরাফিল, এটা কিন্তু আমার আরেকটা চ্যানেল। আমি এখন কিন্তু ওই চ্যানেলে লাইভে যাব, ঠিক আছে? ওটাও আমার চ্যানেল, এই যে ড্রিম ব্লগার ইসরাফিল, এটাও কিন্তু আমার চ্যানেল। সো প্রত্যেকেই ওই চ্যানেলে যাইতে পারেন। তো এটা থেকে বিদায় নেব, আল্লাহ হাফেজ।